আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার ঈদ পার্টি কালেকশন দেখাবো, ঈদের কালেকশন দেখাবো, ক্যাটালগের ড্রেস দেখাবো। এখানে টোটাল বত্রিশটা ডিজাইন দেখাবো। এই বত্রিশটা ডিজাইন আমাদের ইউটিউব চ্যানেলে গেলে পাবেন। YouTube channel J S Fashion World, Facebook page, YouTube channel আর J S Fashion World. তো J S Fashion ওয়ার্ল্ডে খুব সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোটাল দশটা ডিজাইন, দশটা ডিজাইন মাশাআল্লাহ। আর না, টোটাল হলো বত্রিশটা ডিজাইন, বত্রিশটা ডিজাইন আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে ভিডিওটা দিব। তো এই ভিডিওটা যারা দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও পাবেন, আর J S Fashion World Facebook পেজে আমরা এই কালেকশনগুলো দেখাবো। তো আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন হবে একদম হিট লিস্টের, খুব চমৎকার, খুবই সুন্দর। তো মাশাআল্লাহ আমাদেরকে সবাই একটু ফলো দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। সুন্দর এই ভিডিওটা যদি দেখতে চান সবাই আমাদের শোরুমে আসলেও পাবেন, অনলাইনেও ড্রেসগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।